বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা উপজেলা শাখার উদ্যোগে স্থানীয় সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার আঠারোই মার্চ ফুলতলা সরকারি মহিলা কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই ইফতার মাহফিল ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন,
স্পেশাল কথা তো আমাদের কথার মধ্যে থেকে আশা করি আপনারা বুঝতে পারেন, তবুও আমি আবার বলি, প্রথম প্রথম বিশেষত্ব হচ্ছে জাতি, যে আমাদের শাসকরা সৎ হবে, দুর্নীতিবাজ হবে না, চরিত্রবান, যা মুখে বলবে কাজে তাই করবে, লুটপাট করবে না, ইনসাফ করবে, একটা টাকা আত্মসাৎ করবে না, সুশাসন দেবে, যেটাকে গুড গভর্নেন্স বলা হয়, ট্রান্সপারেন্সি বলা হয়, যেটা কোনো সরকার দিতে পারে নাই। আমরা যেহেতু এই দল একটা আদর্শের ভিত্তিতে আমরা দল গঠন করি, একটা Quranic system, beauty of Islam, আল্লাহর নবী রাষ্ট্রশাসকদের যে আদর্শের কথা বলেছেন, আমাদের দলের নেতা কর্মীরা সে আদর্শ ধারণ করেই রাষ্ট্র গড়ার স্বপ্ন যেহেতু আমরা দেখি, তাই দুর্নীতি, লুটপাট, অসততা এর থেকে আমাদের দল এবং আদর্শকে আমরা মুক্ত রাখার চেষ্টা করি। হ্যাঁ, মানুষ হিসেবে আমরা একশো ভাগ যে কোনো ভুল আমাদের নেই আমরা তা বলি না, তবে কম্পারেটিভলি বেটার। আর দশটা পাঁচটা দশটা দলের সাথে মেলালে অপেক্ষাকৃত আমাদের মধ্যে আপনি কম ভুল পাবেন। আমরা এটা দাবি করি, আমরা নির্ভুল দাবি করি না, কিন্তু আমরা তুলনামূলকভাবে আমরা মনে করি যে আমরা দেশকে একটু বেটার সার্ভিস দিতে পারবো। সেই কারণেই জনগণের কাছে আমরা দাবি করতে পারি, আশা করতে পারি যে জনগণ আমাদেরকে ভোট দেবে।